মিনাল লাইলি ফাতাহাজ্জাদ, রাত্রিবেলা যখন হয় হে নবী আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন। আর আমাদের জন্য শেষ রাত্রে শীতকালে উঠাটা খুব সহজ হয়, ঠিক না? এই জন্য আল্লাহ পাক বলেন অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, নবী শেষ রাত্রে উঠে আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, নাফিলাতাল লাক, এটা আপনার জন্য নফল। নফল অর্থ অতিরিক্ত, অতিরিক্ত অর্থ হলো এটা ফরজ আপনার উপরে, কিন্তু অতিরিক্ত ফরজ। তামাম উম্মতের উপরে পাঁচ ফরজ, সকল মানুষের জন্য ফরজ পাঁচটা, কিন্তু আপনার জন্য পাঁচের সঙ্গে অতিরিক্ত আরেকটা ফরজ হলো তাহাজ্জুদ নামাজ। কেন আপনি তাহাজ্জুদ নামাজ ফরজ করলাম আপনার উপরে? আপনি নবীজি যদি কোনো সময় তাহাজ্জুদ নামাজ মিস হতো, ফজরের পর থেকে জোহর পর্যন্ত এর ভিতরে নবীজি সেই তাহাজ্জুদ নামাজ কাজা করে নিতেন। কেন নবীজিকে আল্লাহ পাক তাহাজ্জুদ নামাজ ফরজ করে দিলেন? আল্লাহ পাক তার কারণটা বলতেছেন, আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আনকরিব অচিরেই আপনার প্রভু আপনাকে মাকামে মাহমুদ, মাহমুদ শব্দ অর্থ হলো প্রশংসিত, মাকাম অর্থ হলো স্থান, প্রশংসিত স্থান দান করবেন। এই প্রশংসিত স্থান অর্থ কি? এই প্রশংসিত স্থানের অর্থ তাফসীর কারকগণ বলেন, আল্লাহ পাক নবীজিকে হাসরের ময়দানে যখন উম্মতরা নিজ নিজ নবীর কাছে সুপারিশ করার জন্য যাবে আর নবীরা বিরত থাকবেন সুপারিশ করা থেকে, সকলে ঐকমত্য হয়ে বলবেন তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাও, সেখানে যেয়ে তোমরা আরজ করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বিশেষ একটি স্থান দিবেন, যেটা আল্লাহর পরে যে মর্যাদা, যে সম্মান, যে আসন, সে আসনটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দিবেন। বিধায় আল্লাহ পাক বলেন মাকামাম মাহমুদা, প্রশংসিত একটি স্থান আমি আপনাকে তাহাজ্জুদের বরকতে দান করব, যার কারণে, যার বদৌলতে আপনি মানুষের জন্য সুপারিশ করতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মিলতা হ্যায় ক্যা নামাজ মে মসজিদ মে যাকে দেখ লে। এক সাহাবী নবীজিকে নবীজির কাছে ঘন ঘন আসতেন, কোন কথা বলতেন না, নবীজির কাছে কিছুক্ষণ থেকে আবার চলে যেতেন, প্রতিদিন এইভাবে আসতেন। একদিন নবীজি বলেন, সাহাবী তুমি আমার কাছে দৈনিক আসো, বসো, আমার দিকে তাকিয়ে থাকো, আবার চলে যাও, কিছু বলো না, কত মানুষে কত কথা বলে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো, আমি মূর্খ মানুষ, আমার আপনার জন্য, আমার প্রাণ থেকে আপনার জন্য মহব্বত বেশি লাগে, সেই জন্য আমি আপনাকে সইতে পারি না, আমি আপনাকে দেখার জন্য পাগল হয়ে আমি বাসা থেকে চলে আসি। তখন নবীজি বললেন, আল মারউ মা মান আহাব্বা, বুখারী শরীফের হাদিস, মানুষ তার সঙ্গে তার হাসর হবে যার সঙ্গে তার মহব্বত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে তার সঙ্গে যার মহব্বত হবে, হাসরের ময়দানে সে তার সঙ্গেই থাকবে। তো আমরা আজকে আমি এই আয়াতখানা আপনাদের সম্মুখে যে তেলাওয়াত করেছি, যে আল্লাহ পাক বলেন, হে নবী, রাত্রিবেলা যখন হয়, রাত্রি কোন সময় থেকে তাহাজ্জুদ নামাজ পড়বেন? আল্লাহ পাক তাহাজ্জুদের কথা কোরআনে পাকে অন্যান্য নামাজের তুলনায়, ফরজ নামাজের তুলনায় বেশি আলোচনা করেছেন। আল্লাহ পাক তাহাজ্জুদের নামাজ সম্পর্কে অনেক আলোচনা করেছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। রাত্রিবেলায় আপনি দাঁড়ান, কুম, আপনি দাঁড়ান না, নামাজে দাঁড়ান, ইল্লা কালিলা, কম ঘুমান। কতক্ষণ পর্যন্ত ঘুমাবেন? দেখেন আল্লাহ পাক বিশ্লেষণ করে দিচ্ছেন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আয়াতের তরজমা অনেকে করতে খুব কষ্ট হয় অনেকের, কারণ ইল্লা হরফে ইস্তিসনা আছে তো, এই জন্য অর্থ করতে অনেকের জন্য খুব কষ্ট হয়ে যায়। এই জন্য নাহু সরফের কাওয়ায়েদ জানার যাদের খুব ভালো জানা আছে তারা এগুলোর অর্থ সহজ হয়। নবীজিকে আল্লাহ পাক বলেছেন যে আপনি রাত্রিবেলায় দণ্ডায়মান হন, নামাজে দাঁড়ান, কতক্ষণ, কোন সময়? নিসফাহু, রাত্রি যখন অর্ধেক হয় তখন, আবিনকুস, অথবা অর্ধেকের কম, অর্ধেকের কম আপনি দাঁড়ান, অথবা জিদ আলাইহি, অথবা অর্ধেক রাত্রি বেশি খাড়ান, অর্থাৎ রাত্রির অর্ধেক অথবা অর্ধেকের কম অথবা অর্ধেকের বেশি আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকেন। এবং কি করবেন নামাজে দাঁড়িয়ে? আল্লাহ পাক বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তারতিলের সহিত আপনি তেলাওয়াত করুন। তারতিল কাহাকে বলা হয়? তারতিল অর্থ কি? তারতিল অর্থ যে প্রত্যেকটা অক্ষরকে, প্রত্যেকটা হরফকে নিজ স্থান থেকে উচ্চারণ করার নামই হইল তারতিল। এটাকে মাখরাজ বলা হয়। যেই প্রত্যেকটা অক্ষরকে তার নিজ স্থান থেকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি দেখতাম নবীজি নামাজ পড়তেন, প্রত্যেকটা অক্ষর তার জবান থেকে টাস টাস করে যেখানে যেখানে লম্বা করা দরকার সেখানে লম্বা করতেন, তাড়াহুড়া করে কোনো নামাজ তিনি পড়তেন না। আর আজকে আমরা কি অবস্থা, আমরা তো হাফিজই না, আর কোরআন শরীফ পড়তেও জানি না। আর যারা কোরআন শরীফ পড়তে জানি না তাদের জন্য তাহাজ্জুদ নামাজ কি নাই? তারা সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারেন। তিনবার যদি কুল হুয়াল্লাহ পড়েন, হাদিস শরীফে আছে, নবীজি বলেন দশ বার যদি কেউ সূরা ইখলাস পাঠ করে নামাজে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশতে একটা মহল দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আমি ভয়ে কথা বলতেছি না, এই জন্য যেহেতু ওলামায়ে কেরাম রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা নেক আমল করে, যারা নেক কাজ করে, দেখুন আমাদের কাছে এখানে প্রত্যেকের এই কর্মচারী আছে, বাসার কাজের মহিলা আছে, তারপরে বাহিরে কাজের কাজের মানুষ আছে। যদি কোনো কর্মচারী যদি কোনো কর্মচারী ঠিকমতো কাজ করে, তাহলে সে চেষ্টাও করে একটু যাতে মনিবের মনটা যোগান যায়। আর মনিব ওই কর্মচারীর উপরে সবচেয়ে বেশি খুশি হয় যেই মনিব দেখে যে আমার অগোচরে আমার কর্মচারী অনেক অনেক কাজ করে। আল্লাহ নবী এরশাদ, আল্লাহ পাক ইরশাদ করেন, লা ইয়াজালু ইয়াতাকাররাবু লা ইয়াজাল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আমার বান্দা আমার নৈকট্যতা লাভ করে, ফরজ নামাজ তো এটা তার দায়িত্ব, এটা ফরজ, এটা তার ডিউটি পালন করতেই হবে। কিন্তু বান্দা আমার নৈকট্যতা লাভ করতে থাকে বিন নওয়াফিল, যত বেশি সে নফল ইবাদত করবে, যত বেশি সে নফল বন্দেগী করবে, ওই নফল বন্দেগী দ্বারা বান্দা আমার তত বেশি নৈকট্যতা লাভ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা দেখতে পাই হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জিন্দিগিতে আশি হিজরিতে তার জন্ম হয়েছে, আশি হিজরিতে। তো তিনি তার জীবনে পাঁচ পঞ্চাশ বার হজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন, তিনি চিফ জাস্টিস ছিলেন, বিচারক ছিলেন, তারপরেও তিনি প্রতিদিন দুইশত রাকাত নামাজ পড়তেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনিও বাগদাদে আছেন, তিনি দৈনিক তিনশত রাকাত নামাজ পড়তেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি লাখো লাখো হাদিসের তিনি হাফেজ ছিলেন। তো তিনি ইন্তেকালের পরে কেউ তাকে স্বপ্নে দেখেন যে হুজুর আল্লাহ পাক আপনার সঙ্গে কি ব্যবহার করেছেন? আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন। তা আমার সঙ্গে আরেকটা কামার, তাকে আল্লাহ পাক জান্নাত দিয়েছেন। তো উনি স্বপ্ন ভাঙ্গার পরে কামারের স্ত্রীর কাছে যা জিজ্ঞাসা করেন যে আপনার স্বামী কি আমল করত? তো উনি বললেন, আমার স্বামীতে তেমন কোনো আমল করতে দেখি নাই, তবে এতটুকু দেখেছি যখন সে কামারের কাজ করতো হামার দিয়া, যখন আল্লাহু আকবার বলতো আর আমার যে অবস্থা থাকতো এই অবস্থায় রেখে মসজিদের দিকে দৌড় মারতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহাব্বত মে মুসিবত হ্যায় ये कुदरत की शान है, मोहब्बत में मुसीबत है ये कुदरत की शान है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। মোহাব্বতের মধ্যে বড় মুসিবত, আল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা করবেন, পরীক্ষা দিতে হবে, কষ্ট করতে হবে। আর কি আমল করতো আপনার স্বামী? আমার স্বামী প্রতি রাত্রিতে শোয়ার সময় একটা কথা বলতেন যে আমাদের পাশেই তো ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনি দৈনিক তিনি তিনশত রাকাত নামাজ পড়েন। আহা, আমি যদি নাকি এরকম হইতে পারতাম, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করতেন। তখন সেই ব্যক্তি বুঝতে পারলেন যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে তার যেরকম কানেকশন ছিল, সম্পর্ক ছিল, তেমনি ভাবে আল্লাহ পাকের সঙ্গে তার সম্পর্ক থাকার কারণে আল্লাহ পাক একজন ইমামের সঙ্গে তাকে জান্নাত দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম মহাব্বতের কারণে মানুষ, শুধু মহাব্বতের কারণে, ওই জন্য বললাম একটু আগে হাদিস, নবীজি বলেন যে যার সঙ্গে দুনিয়াতে যার সম্পর্ক, হাসরের ময়দানে তার সঙ্গে সে তার হাসর হবে। তো বলতেছিলাম এই কথাই যে আমরা যাতে নাকি দুনিয়াতে আল্লাহওয়ালাদের সঙ্গে মহাব্বত রাখি। মহাব্বত যদি থাকে তাহলে মানুষ কেন বৃক্ষ পর্যন্ত বেহেশতে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। উস্তুয়ে হান্নানা খেজুর গাছ সঙ্গে নবীজি টেক লাগিয়ে খুতবা দিতেন। হঠাৎ করে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাফেজ ছিলেন যিনি এক রাত্রিতে কোরআন শরীফ নামাজে দাঁড়িয়ে এক খতম কোরআন শরীফ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন ব্যক্তি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক রাত্রিতে দাঁড়ানো অবস্থায় এক খতম কোরআন শরীফ নামাজের মধ্যে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবীজির জন্য একটা মিম্বর আনা হয়েছে। নবীজি মিম্বরের উপরে উঠে তিনি খুতবা দিচ্ছেন আর শুনতেছেন বাচ্চা যেরকম হিসকি মেরে কেন্দে, এরকম গাছের থেকে, মরা গাছের থেকে হিসকি মারা কান্দা আওয়াজ আসতেছে। নবীজি বুঝে ফেলেছেন যে খেজুরের বৃক্ষ তার ভিতরে চোট লেগেছে, নবীজির সঙ্গে সংস্রব হওয়ার কারণে তার মধ্যে প্রাণ এসে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি খুতবা রেখে তাকে গিয়ে বুকে জড়িয়ে ধরে বললেন, তোমার থেকে আমি পৃথক হয়েছি সেজন্য কাঁদতেছ? তো নবীজি যখন বুকে জড়িয়ে ধরেছেন তখন তার কান্না বন্ধ হয়ে গেছে। নবীজি বললেন, তুমি কি চাও আমার কাছে বলো। আমি তুমি যদি চাও যে সারা বছর তোমার মধ্যে খেজুর ধরুক আর মদিনার বাসীরা তোমার থেকে খেজুর ভক্ষণ করুক, তাহলে এটার জন্য আমি দোয়া করে দিই। তখন সেই খেজুরের বৃক্ষ বলেছিল, ইয়া রাসূলুল্লাহ মুসাহাবাতুকা ফিল জান্নাহ, আমি এই দুনিয়াতে এটা চাই না, আমি চাই জান্নাতে আপনার সঙ্গে সাথী হব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমাদের যে পীর সাহেবের কেবলা, আজকে তার সামনে কথা আমি বলি না, আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশের মধ্যে এমন একজন ওলি দিয়েছেন। আমি শুধু এত ব্যস্ততা থাকতো, তারপরে আমি চলে আসি শুধু চেহারা দেখার জন্য, মহাব্বতের কারণে এখানে চলে আসি। আমরা এতটুকু আশা রাখি যে তার সঙ্গে আল্লাহ যদি মহাব্বত রাখি, তাহলে আল্লাহ পাক এই মহাব্বতের উসিলায় আমাদেরকে জান্নাত দান করবেন। সকলে বলে আমিন। ভাইয়েরা, আমি বলতেছিলাম যে ওই একটা প্রথম একটা কথা বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বত কাকে করবেন, যে নাকি আল্লাহ পাকের কাজ পুঙ্খানুপুঙ্খানু করে। কোন চাকরকে মহাব্বত ওই সময় করে যখন চাকর তার ডিউটি পালন করার পর অতিরিক্ত।